সকাল সকাল ধান সিদ্ধ বসাইছি, কত সুন্দর ধান জাল দিতাছি, আর এই দিক দিয়ে ধান বাফ উঠতাছে। ধান হয়, ধান আবার সিদ্ধ করার লাগে, আবার সেই ধান শুকার লাগে, শুকায় সেই ধান থেকে চাউল বাইর হয়, কত সুন্দর, তাই না? মানে সকাল সকাল ধান সিদ্ধ করলে রোদ উঠলে ধানটা ছড়াই দিলে শুকায় যায়, অনেক সুন্দর ঝরঝরা হয়। আজকে আকাশটা হয়তো অনেক ই হয়ে আছে, একদম মেঘলা আকাশ হয়ে আছে। এই যে ওইদিকেও ধান সিদ্ধ করে রাখা হয়েছে, একদম মেঘলা আকাশ, কোনো রোদ নাই, কোনো কিচ্ছু না। মানে ধান সিদ্ধ করি অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। এদিকে চট নিয়ে রাখা হয়েছে, মানে রোদ নাই, তারপরও ধান ছড়ায় দিলে একটু জর্জরা হবো, এর জন্য আর কি চট রাখা হয়েছে। দেবর থাকলে আমার একটা দেবর আছে, সবসময় এত ফাইজলামি, তার মুখের মধ্যে খালি দুনিয়ার ফাইজলামি। তো এই যে রোদের মধ্যে ধান পাওয়া দিতেছি, অনেক ভালো লাগতেছে। গরমের মধ্যে ধান পায়ে দিয়ে মানে বিভিন্ন জায়গায় ধান নাড়া হয়েছে। ওই যে এক চটের মধ্যে, এই যে একটা মানে চারটে চটের মধ্যে ধান নাড়া হয়েছে। আর এইদিকে আমি রোদের মধ্যে ধান পাও দিতেছি, আর গরমে মানে অনেক ক্লান্ত লাগতেছে, তো গরম লাগতেছে বলার মতো না। আজকে অবশ্য রোদ একটু কমই আছে, তারপরও গরমটা মানে বেশি লাগতেছে। তো ভালোই লাগতেছে রোদের মধ্যে ধান, অনেকদিন পর ধান এরকম ভাবেই করতেছি।
নাটিয়া আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া।